Good morning, welcome back to my another video my life Sudip. আর আমি তোমাদের সঙ্গে সুদীপ manna। এখন সকাল মোটামুটি সাড়ে আটটার মতো বাজে, আর আমি একদম স্নান টান করে রেডি হয়েছি। কোথাও যাওয়া, আজকে একটা শ্যুট আছে, অর্থাৎ একটা প্রমোশনাল শ্যুট আছে, তো যাব। সকাল সকাল বেরিয়ে পড়েছি, যেতে হবে অনেকটাই দূর। মা শরীর কেমন আছে আগের থেকে বলো?
শরীর একটু ভালো আছে, কিন্তু না জ্বর আসেনি, শরীরটা একটু দুর্বল লাগছে, আর এই কফ কাশি একটু।
জ্বর আর কালকে থেকে আসেনি? হুম, দূর লাগছে, টাইম মতো খেয়ে নাও। আর দেখি আমি এগরা থেকে আসার সময় কী করা যায়। আর আমি দুপুরবেলা আসতে পারি, আবার নাও আসতে পারি, বুঝতে পারো তো মা, এরকম ব্যাপার।
হ্যাঁ, ফোন করবি।
ফোন করার হয়তো সুযোগ হবে না আজকে, তারপরেও দেখি কি করা যায়।
আচ্ছা,
যদি সুযোগ হয় আমি ফোন করে দেবো, ঠিক আছে? আর না হয় একটু বেশি চাল রাখবে, ইয়ে করবে, এক মুঠা খালি খাবো এরকম রাখবে। আর যদি মানে যেরকম পরিস্থিতি সেরকম এ করবো আর কি।
হ্যাঁ, সাবধানে যাবি, আর অনেকটা যেতে হবে তো, সাবধানে।
হুম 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 হ্যাঁ, আর ওষুধগুলো তুমি টাইমে খেও, আর তুমি খেয়ে খাওয়া দাওয়া করে নিও।
আমি খেয়েছি একটু অল্প, আর খাবো।
হ্যাঁ খেয়ে নাও, অল্প অল্প করে দু তিনবার খাও। এখন খেতে হলে ভালো খেলে শরীরটা তাড়াতাড়ি দুর্বলটা কাটবে। তো চলো এখন বলো।
প্রচুর রোদও বেরিয়েছে।
হ্যাঁ হ্যাঁ, ভাদ্র মাসে রোদ, সে ভাদ্র মাসে বলে না, মানে মাঠে এই যে আমরা চাষ করা হয়, যারা চাষি চাষ করে, মানে এমনি বৃষ্টিকালে তো আর বৃষ্টির জন্য ওষুধ স্প্রে করতে পারে না, এই ভাদ্র মাসে লোক সার ওষুধ স্প্রে করে, তো সেই জন্য আজকে রোদটা সেরকম হয়েছে আর কি। তো যাই হোক, কথা বেশি না বলে যাব, আর দেরি করব না, কারণ অলরেডি দেরি হয়ে গেছে। তো দেখতে থাকুন ব্লগটা, আজকের ব্লগটা কেমন হয়, সারাদিন কেমন কাটে আমার একদিনের বাইরের জার্নি। ভবানী চক পৌঁছে গেছি, আর যা রোদ উঠেছে বলার মতো নয়। এই সঞ্জীব আছে, আমাদের ভবানী চক বাস স্ট্যান্ডে নেমে আরও এগোতে হচ্ছে। সঞ্জীব, কোথায় যেতে হবে আমাদের?
হুম, টিভিএস বাজাজ শোরুম না টিভিএস শোরুম বলছো?
Bajaj showroom.
Bajaj শোরুমে ওখানে যাবো।
তো দেখা যাক। সঞ্জীব তাহলে আজকে একটা বাইক নিচ্ছি নাকি?
তো তুমি বাইক নিচ্ছ?
আমি বাইক নেবো না রে ভাই। তো চলো, যা রোদ উঠেছে, সঞ্জীব আজকে মানে আমাদের কাছে ছাতাও আছে, অ্যাকচুয়ালি ছাতা নিয়ে ধরে ছাতাই কষ্ট। যা এখন যাওয়া যাক। সঞ্জীব জল নিয়ে এসছো আজকে?
হ্যাঁ বলো। জল তুমি সব নিয়ে এসো, তুমি
এমনি তো তুমি জল নিয়ে আসো, আজকে জল নাই কেন? হ্যাঁ চলো চলো তাড়াতাড়ি চলো, শোরুমে চলো, জল খাবো সেখানে।
নিতে হবে, কিনে নেবে। চলো।
আমি এসেছিলাম আজকে ভবানী চক বাজাজ শোরুমে বাইকের ভিডিও করতে। তো এখানে এখন ইভি বাইকে রাইড করছি আমরা। মানে এত সুন্দর ইভি বাইক, মনে হচ্ছে না যে বাইকে বসে আছি। আর বাইক তো নয়, এই যে বাজাজ চেতকে এমন সব ফিচার্স আছে যেগুলো চার চাকায় থাকে, সেই ফিচার্সগুলো বাইকে স্কুটিতে দিয়েছে। কারণ কি, বসে গান শোনা যায়, ফোন রিসিভ করা যায়, মানে সব কিছু একদম এবিএস সিস্টেমের কাছ থেকে শুরু করে ম্যাপ আছে, তারপরে রিভার্স সিস্টেম আছে, এ টু জেড।
জিপিএস আছে, ম্যাপ আছে।
এমন কোনো সিস্টেম নেই যেটা চার চাকায় আছে সেটা এটাতে নেই।
আর এটা একটা জিনিস যেটা আছে, এটা লেডিসদের সুবিধা, লেডিসদের একটা সুবিধা আছে, যেটা আমরা অন্যান্য স্কুটিতে যেরকম আছে পিক আপ দিয়ে দিলে ফট করে বেরিয়ে যায়, কিন্তু এটা বেরোবে না, পুরো স্লোতে বেরোবে, মানে রিস্কটা কম থাকবে।
আছে। হ্যাঁ, কি বললে? হ্যাঁ, আচ্ছা। না, ওই যে খিঁচটা, আর ওই যে অনেক স্কুটিতে হয় কি, তুমি ঘোরানো মানে খ্যাঁচ করে একটা খিঁচে নেয়, এটা সেরকম না, স্মুথ ছাড়বে আর কি।
এ এটা যাবে না, স্মুথ ছাড়বে, আস্তে আস্তে যাবে না। লেডিসদের অনেক সুবিধা, যারা ফ্যামিলি যারা লেডিসদের জন্য কিনে তাদের জন্য সুবিধা।
হুম, আচ্ছা, তার মানে এটা সব দিক থেকে সুবিধা।
হ্যাঁ
এটা মানে এটা নয় যে তুমি কি বলে যে হুশ করে টেনে নিয়ে যাবে, যেরকম হয় সেরকম ব্যাপারটা নেই।
হ্যাঁ
অসাধারণ, মানে সমস্ত ফিচার্সগুলো দারুণ আছে।
হ্যাঁ,
আর এই ফিচার সমেত কিস্তিতে, লোনে যে কোনোভাবে গাড়ি নিতে অবশ্যই আসতে হবে আপনাদের কোথায় ফাইন্যান্সে যাবেন, অবশ্যই আপনাদের আসতে হবে ভবানী চক দাস অটোমোবাইল বাজাজের অথরাইজ শোরুমে আসতে হবে।
যেভাবে নিতে পারেন, এটাও আপনি ফাইন্যান্সে পেয়ে যাবেন, এটাও ফাইন্যান্সে পেয়ে যাবেন।
আর এখানে শুধু নতুন বাইক কেনা হয় না, পুরোনো বাইক এক্সচেঞ্জ করে নতুন বাইক দেওয়া হয়।
হ্যাঁ, সেটাও আছে আপনার।
তোমরা যে কাজে এসেছিলাম এবার কাজ হয়ে গেছে, যেতে হবে। আমি এসেছিলাম ভবানী চক দাস অটোমোবাইলে বাজাজ শোরুমে। তো এখানে একটা প্রমোশনাল ভিডিও ছিল, তো সেখান থেকে হয়ে এবার বাড়ি ফিরবো। আর অবশ্যই আপনারা বাজাজের বেস্ট বাইক নিতে হলে এবং বেস্ট অফার পেতে হলে চলে আসুন ভবানীচক দাস অটোমোবাইল বাজাজের অথরাইজ শোরুমে। আর শোরুমটা দেখতে পাচ্ছ, এখান থেকে এরকম সব রকমের বাইক আছে। আর এইবার আমাদের যেতে হবে বাড়ির দিকে, বা বাড়ি যাবো না, সাত মাইল যাবো। তো চলো কি হয় দেখা যাবে। ঢুকে মানে বেরিয়েছে। হ্যাঁ, ঢুকে বসতে পারো। হ্যাঁ, এসে বসে তো ঠান্ডা ঠান্ডা। কাকা সে মানি পাস করছো, কাকিমার টালি পাইছো নাকি?
সাবধান, ছিঁড়িয়েছে।
সঞ্জীব, তাহলে জীবনে প্রথমবার সিনেমা দেখবে তুমি, আর আমি অনেকবার দেখেছি খড়াইতে সীমা সিনেমা, আর আজকে এসেছি স্ত্রী টু দেখতে।
হুম বলো। তো বাচ্চা কালে দেখেছি, অনেক আগে দেখেছি।
কাজে এসেছিলাম, হ্যাঁ কাজে এসেছিলাম, অ্যাকচুয়ালি কাজ হয়ে গেছে, তারপর সময় আছে।
বলো।
সঞ্জীবও প্রথমবার সিনেমা দেখবে। আর আমাদের এইখানটা বিখ্যাত এই যে স্ত্রী টু চলছে, সব জায়গায় নাকি বিখ্যাত চলছে, আমরা চলে এলাম। এই যেতে হবে কোথায় আমাদের? উপরে না নিচে? বা
এসিটা এখানে সামনে, এখানে ঢুকে ঢুকে পড়লেই এসিটা।
টিকিট কাউন্টার আছে। আমার ঠান্ডা লাগলো, এসিটা ভালো হবে হ্যাঁ
হুম এ লোক কে?
সঞ্জীব ঢুকতে পারছো? কেউ নেই, আমি নেই যেতে বুঝতে পারি নাকি?
হুম সামনে আছে, সামনে এটা এটা আছে কে নি
এই মজা, এই সামনে পেছনে দিকে বসবো তো কে নিয়ে? আরে যে পেছনে দিকে পেছনে দিকে বসবো।
সামনে।
আহ আহ সিটগুলো দারুণ হয়েছে।
চলো
আহ
স্টার্ট হয়নি।
আহ ওই তো ঢুকিয়ে এলি সঞ্জীব। আহ কি আরাম, সেই আরাম। না সামনে রয়ে বসবে নাকি?
এ লোক কে দিলে লোক কে লোক কে লোক কে হ্যাঁ
তুমি সামনে রয়ে বসবে নাকি? লোক নাই থাকুক, লোক নাই থাকলেও তো সিনেমা শুরু করবে, অসুবিধা কি? না এটাই ঠিক আছে।
হুম
ও এটা কিন্তু খড়াই সিনেমা ঢড্ডে ফেলা রে সাল। অনেকদিন আমরা সিনেমা হল দেখছি। বাহ, বেলকনিটা নিতে পারতো সঞ্জীব, উপরে বসতে পারতো।
সরকে সে সামনেটা বুঝতে পারছো তুমি।
কাকি রাত मैंने কি গানটা আছে, কাকি রাত मैंने খেতে তু আই নেই। তো মোটামুটি সিনেমা হলে বসে পড়েছি সিনেমা দেখার জন্য। সিটগুলো জাস্ট অসাধারণ, মানে এই যে এক্সপিরিয়েন্স, এটা কোনো তুলনা নাই। ঠিক আছে সঞ্জীব? সঞ্জীব
লোক কে তুমি দেখবে যে লোক
আরে লোক না, আমরা দেখলে তো হলো, পয়সা তো দিয়েছি আমরা, দেখবো আমরা।
ইন্ট্রো ইন্ট্রোটা স্টার্ট হলে এক করাবে।
আচ্ছা, আর এই যে হলের পর্দা, সামনে আছে পর্দা, যাই না কখন কি শুরু হবে, দেখা যাক কি।
आप दारू पी के आई हैं? आपका बेवड़ा रूप कभी देखा? अब दिख रहा हूं या एक झापड़ और लगाऊं? नहीं, हमारे बारे में क्या बोलते हैं पता है? चंदेरी का देवदास, बर्बाद आशिक, बिक्की बावरा, सस्ता रांझा, मजनू का भांजा, चंदा मेरे या पागल प्रेमी, दुखी दर्जी, लेटेस्ट लूजर, क्रेजी लवर, टूटा दिल शहजादा जिसका प्यार रह गया आधा, कबीर सिंह, सूखा बर्जी।
आज की रात मजा हुस्न का आंखों से लीजिए।
मैं स्त्री की बेटी हूँ।
पर वो तो आपको मारना चाहती थी।
वो मुझे इस रूप में नहीं पहचानती। उनके लिए उनकी बेटी आज भी वही बच्ची है।
नहीं बेटा, प्यार में। हाँ।
ফাঁকা হল। সঞ্জীব এবার চলো। কম সম হবে নি? না কম সম হবে না একটু? পাঁচশো নেবে।
মায়ের জ্বর হয়েছিল, মায়ের শরীরটাও দুর্বল আছে, তাই যখন ফিরছিলাম সাত মাইল থেকে ভাবলাম যে মায়ের জন্য কিছু টুকিটাকি ফল নিয়ে যাই। তো আমাদের এগরাতে মোটামুটি যতগুলো সাইডে ফুটপাতে দোকান ছিল সব তো ভেঙে দিয়েছে। আর আমি যখন এগরা এসে পৌঁছাই প্রায় সব দোকান বন্ধ হয়ে গেছে। এই ভাইয়ের দোকানটা খোলা আছে, তো ভাইয়ের কাছ থেকে কিছু আপেল নেব, আর আপেলের সঙ্গে আরও কিছু কি নেওয়া যায় দেখছি। এদিকে দামও অনেক বলছে, কারণ সমস্ত দোকানগুলো বন্ধ হয়ে গেছে তো একাই আছে, তার জন্য দাম একটু বেশি বলছে। তো আমি ভাবলাম দাম যাই হোক একটু নিতে হবে, কারণ আবার কখন আসবো কখন মনে থাকবে না থাকবে। আর যেহেতু শরীরটা মায়ের দুর্বল হয়ে গেছে অনেকটা জ্বর হয়ে, তারপর বাবারও শরীরটা খুব একটা ভালো নয়, তো তার জন্য একটু ফল নিয়ে এলাম। আর অ্যাকচুয়ালি যেহেতু গেছিলাম একটা প্রমোশান ভিডিওতে, তো সেখানে সামান্য কিছু টাকা পেয়েছিলাম, তো সেইখান থেকেই ফলটা কেনা। কারণ বর্তমান আমার ইউটিউব চ্যানেলে তো আর্নিং কী বলবো সেটা বলে বোঝানোর মতো নয়। তিন মাস চার মাসে একবার মোটামুটি পেমেন্ট আসে। আর যে ফেসবুক পেজ আছে তাতে কমিউনিটি ভায়োলেন্স হয়েছে, দু হাজার বাইশের একটা ভিডিওতে কমিউনিটি ভায়োলেন্স দিয়েছে, তো তার জন্য পুরো আর্নিং স্টপ। তো সব দিক থেকে পুরো আর্নিং বন্ধ আছে। আর আজকে যে আমরা সিনেমা দেখতে গেছিলাম বা এ করছিলাম, ওটাতে মানে ওই খরচাটা অ্যাকচুয়ালি সঞ্জীব আমি দুজনে মিলিয়ে করেছিলাম। আর আমি ভাবছিলাম যে সঞ্জীব কোনোদিন সিনেমা দেখেনি, আর এই আনন্দটা যাতে করতে পারি দুজনে, তার জন্য এই সিনেমাটা দেখতে যাওয়া আর কি, যাতে সেও একটু আনন্দ পায়। আর এইখানে নিয়ে নিয়েছিলাম মৌসুমি, আর মৌসুমি কেজি নিয়েছিল আশি টাকা করে। আর একটা কথা কি, আমি জীবনে এটাই ভাবি যে আমার যদি একটু স্যাক্রিফাইসে বা আমি যদি একটু কষ্ট করলে সামনের মানুষটা যদি খুশি হয় তাহলে সেটুকু করতে রাজি আছি। তো সেই মতোই আজকে সিনেমাটা দেখতে যাওয়া। যখন আমি সঞ্জীবকে বললাম যে সঞ্জীব সিনেমা দেখতে যাব চলো, তো সঞ্জীবের মুখের হাসিটা একটা আলাদা লেভেলের ছিল। তো আমি ভাবছিলাম যে এই হাসিটা যদি আরও ভালো করে ফুটিয়ে তুলতে পারি তাহলে অনেক ভালো লাগবে। তো তার জন্য সিনেমা দেখতে যাওয়া। তো এদিকে কথা বলতে বলতে নেওয়াও হয়ে গেল মৌসুমি। আর আরেকটা জিনিস নেওয়ার ছিল আমার, সেটা হচ্ছে কি খেজুর। তো আমি জিজ্ঞাসা করব খেজুর প্যাকেট কত করে, কারণ খেজুরটা খেলে নাকি শরীরের দুর্বলতা খুব তাড়াতাড়ি রিকভার করে, তো সেই জন্য খেজুরটা নেয়া। আর আমাদের মতো মানুষের এই ফলটা কেনাটাই অনেক বড় ব্যাপার। যাই হোক, এখানে খেজুর দেখছি, খেজুর প্যাকেটটা কেমন হয় বলতে বলছে যে এটা মোটামুটি ভালো হবে, এটা তিরিশ টাকা প্যাকেট বলছিল। আমি বললাম যে না, একটু ভালো খেজুরটা দাও। এটা মোটামুটি বললো দেড়শো টাকা প্যাকেট, পাঁচশো গ্রাম খেজুর আছে। তো এইটা আমি নিলাম। এটা নিলাম কেন, খাওয়া হবে ঘরে, আর ভাগ্নিরাও আসবে, তারাও দু একটা হয়তো খাবে, তার জন্য এই খেজুরটা নেয়া। যাই হোক, সব কিছু নিয়ে এবার বাড়ি ফিরতে হবে, রাতও অনেক হয়ে গেছে। কারণ আবার বাড়ি এলে মা বাবা বসে আছে, একসঙ্গে বসে খাওয়া দাওয়া করবো, সেই জন্য তাড়াতাড়ি বাড়ি ফিরতেই হবে।
এই যে জিনিসগুলো মা, হ্যাঁ খোলো, আরও খোলো।
খেজুর।
এটা মৌসুমি, আপেল, ফলগুলো খাবো, তুমি বাবা খাবো, আর নাই কিছু। আর এই যে কলমি শাক এনেছি মা, কলমি শাকটা কাল সকাল সকাল ভাজবে। কালকে সকাল সকাল কলমি শাক ভাজা খেয়ে বেরিয়ে যাবো, কাঁথি যাবো কালকে সকালে আট আটটার দিকে বেরিয়ে যাবো।
গরুর গরুর দুধ আছে আবার এই সপ্তাহে
সে দুধ থাক, দুধের সঙ্গেই খেজুর খাবে তুমি। আর এ খেজুরটার দাম অনেক, এটা ভালো খেজুর, এ দুধে গরম দুধে ভিজে দিবে, দিয়ে খেয়ে নিবে, বুঝতে পারলে মা? হ্যাঁ, রাতের খাওয়ার আয়োজন কী করছো মা?
রুটি,
রুটির সঙ্গে
দুধ গরম।
দুধ গরম রুটি। চলো খাবো, খেয়ে শুতে হবে, প্রচুর পরিশ্রম হয়েছে আজকে সারাদিন।
হুম, এত দূর রাস্তা যাওয়া আসা।
কালকে আরও জার্নি আছে, কালকে কাঁথিতে তিন তিনটা দোকানে ভিডিও আছে, একজনের সঙ্গে মিট করার আছে। আর আবার পরশু দিন হেঁড়ে যেতে হবে, অনেক চাপ আছে। যাই হোক, একটু বিশ্রাম করতে হবে, আরাম করতে হবে। চলো খাওয়া দাওয়াটা করে নিই। আপেলগুলো যাতে দাগ না লাগে তার জন্য আমি ব্যাগে ভরে নিয়ে এসেছি মা।
না, ডাক্তার তো লাগেনি কিছু, আপেলগুলো ভালো।
না ঝুড়িতে নিয়ে আসলে ইয়ে লাগতো। আর মৌসুমিকা কিন্তু
এখন ফলের দাম তো প্রচুর।
প্রচুর, দেড়শো টাকা করে আপেল, আশি টাকা করে মৌসুমি।
হুম, না সবগুলো ভালো
মৌসুমিগুলো রস বের করে খেয়ে নেবে তুমি বাবা, কালকেই খেয়ে নেবে।
সব।
সব না হয় একটা করে খেয়ে নেবে কালকে, পরশু একটা করে খেয়ে নেবে।
এটা এটাকে অন্য জায়গায় রাখতে সব কেটে নিয়ে যাবে।
হুম, খেজুরগুলো খেয়ে নেবে। বা খাবে আসো গো, চলো চলো খেতে হবে, শুতে হবে, পরিশ্রম প্রচুর হয়েছে। নটা বাজে, তবে খেয়ে নিতে হবে, শুতে হবে। আর এই যে কলমি শাক এনেছি, এই কলমি শাক কালকে সকাল সকাল ভাজবে।
শাক আবার মদরঙ্কা নিয়ে এসছি।
হ্যাঁ আমি খাবো না, কিন্তু মদরঙ্গাগুলো বাটা করে খেয়ে নেবি মা, দেখেছো? মদরঙ্গাগুলো একটু বাদাম দিয়ে বাটা করে খেয়ে নেবে কালকে, কিন্তু
বাদাম তো নেই
বাদাম একবারে নাই, তাহলে এমনি মদরঙ্গা বাটা করে খেয়ে নেবে, এমনি জিরা দিয়ে একটু পেঁয়াজ দিয়ে মদরঙ্গা বাটা করে খেয়ে নেবে।
না,
কারণ হ্যাঁ বাতাবিটা খেতে হতো গো, এরপরে বাতাবিটা দিয়ে গেছিলো, বাতাবিটা খাওয়াবে খাওয়াবে, আর বাতাবিটাই খাওয়া হলো না। পরশু দিন অপরশু দিন খাবো, বৃহস্পতিবার।
বাদামটা রং হয়ে গেছে ভালো,
কাল পরশু দিন থাকবো না, বৃহস্পতিবার।
নষ্ট হবে নি, বাতাবি নষ্ট হবে না।
হুম, বার করো, রুটি বার করো মা। তো খাওয়া দাওয়া হবে, দুধ রুটি খেয়ে বিশ্রাম করতে হবে, কারণ কালকে আবার সকাল সকাল যেতে হবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে আবার একটা নতুন ভিডিওতে।